গাছে যে সমস্ত গাছে ফুল এসেছে এবং গুটি সেট হয়ে গেছে, যে সমস্ত গাছে এখনো পর্যন্ত ফুল আসেনি কি করবে, কি করলে এখনো পর্যন্ত ফুল নেওয়া সম্ভব? নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika.
সম্ভব এবং
আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। লেবু গাছে ফুল আসার জন্য কি খাবার প্রয়োগ করেছি সেটি তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি।
তাহলে বুঝতে
এবার লেবু গাছের গুটি সেট করতে কি করব আর যে গাছে ফুল আসেনি এই মুহূর্তে সেই গাছগুলোকে কি পরিচর্যা নেব, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। এখানে লক্ষ্য করো, প্রত্যেকটা ব্রাঞ্চে গুটি খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। অনেক বন্ধুরা কমেন্ট করে জানাও যে লেবু গাছে প্রচুর ফুল এসছে কিন্তু গুটি সেট হয়নি। কয়েকটি কারণের জন্য লেবু গাছে গুটি সেট হয় না। প্রথমত, আমরা যখনই ফুল আসে, ফুল যদি এরকম ফুটে যায় তখন কিন্তু কোনো রকম কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করা চলবে না, এতে কিন্তু গুটি অর্থাৎ এই লেবু ফুল ঝরে যাবে। দ্বিতীয়ত, টবের মাটি খটখটে শুকনো করে রাখা চলবে না। ফুল আসার পরে আমরা কি করি, ফুল আসে না বলে আমাদের জলটা একটু বুঝে দিতে হয় গাছে। সেই জন্য আমরা যখন ফুল আসে তখন যদি জলের পরিমাণটা ঠিক মতো না প্রয়োগ করি, টবের মাটি যদি শুকনো হয়ে থাকে, এতে কিন্তু কি হয়, ফুলগুলো ঝরে যায়। তো দ্বিতীয়ত, আমাদের টবের মাটি যাতে মশরাই ভাব থাকে সেদিকে নজর রাখতে হবে।
ওভার
অতিরিক্ত জল দেব না, মোটামুটি বুঝে জল দেব যাতে টবের মাটিটা ভিজে থাকে।
এবং
তৃতীয়ত, এই যে ফুল দেখতে পাচ্ছ, এই ফুল যখন কুঁড়ি অবস্থায় থাকবে তখন কিন্তু আমাদের গাছে কীটনাশক এবং ফাঙ্গিসাইড দুটোই স্প্রে করতে হবে। অনেকের প্রশ্ন থাকবে, কীটনাশক আর ফাঙ্গিসাইড কি একসাথে স্প্রে করব? না, তোমরা দুদিন পর পর স্প্রে করবে। প্রথমে কীটনাশক স্প্রে করলে তারপরে দুদিন পরে ফাঙ্গিসাইড হালকা করে বলবো।
পয়েন্টে আমি স্প্রে করে দেব,
যখন এরকম লেবু অর্থাৎ ছোট ছোট গুটি সেট হয়ে গেছে, দেখো প্রত্যেকটি ব্রাঞ্চে ছোট ছোট গুটি সেট হয়ে গেছে, এই যে প্রত্যেকটি গুটি সেট হয়ে গেছে। এই সময়ে আমাদের কি করণীয়, এই সময়ে কীটনাশক আর ফাঙ্গিসাইড আরেকটিবার স্প্রে করব। এখানে দেখো প্রচুর পরিমাণে পোকার উপদ্রব হয়েছে, কিন্তু আমি স্প্রে করিনি একমাত্র কারণ গাছে প্রচুর পরিমাণে ফুল ছিল, আর সেই ফুল ফোটা অবস্থায় যদি স্প্রে করতাম যে কোনো কীটনাশক, তাহলে গাছগুলো কিন্তু মানে এই ফুলগুলো আর থাকতো না, গুটি সেট হতো না, সব নষ্ট হয়ে যেত। তো আমি বেশ কিছুদিন অপেক্ষা করেছি, এখন দেখো গুটি সেট হয়ে গেছে লেবু গাছে। আপাতত আমি ফাঙ্গিসাইড আর কীটনাশক স্প্রে করব। বেশ কিছু লেবু গাছে কচি পাতায় ভরে গেছে।
এই যে সমস্ত লেবু গাছে কচি পাতাতে ভরে গেছে, সেই সমস্ত লেবু গাছের লেবু পাওয়ার আশা ছেড়েই দিতে হবে। কারণ এরকম কচি পাতাতে যদি গাছ ভরে যায় তাহলে সেই সমস্ত গাছে লেবু হওয়ার সম্ভাবনা কমই থাকে। তবুও
পঞ্চম পয়েন্টে বলবো, অনেক সময় আমরা নার্সারি থেকে গাছ এনেই মাত্র দু তিন মাসের মধ্যে ফল পাওয়ার আশা করি। এতে কি হয়, গাছ সঠিকভাবে বেড়ে ওঠে না এবং ছোট গাছে ফল নিলে গাছের কিন্তু অনেকটাই গ্রোথ নষ্ট হয়ে যায়, শিকড়ের বৃদ্ধি থমকে যায়, গাছের যে বাড়ন সেটা কমে যায়। সেক্ষেত্রে আমাদের নার্সারি থেকে গাছ আনার পরে তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার এবং যথেষ্ট পরিমাণে বড় করে সেই গাছে থেকে যদি ফল নিই তাহলে গাছটিও হেলদি থাকল এবং ফলের সংখ্যাও আমরা বেশি পাবো। ছোট গাছে কটা ফল হবে, বড্ড জোর পাঁচ থেকে ছটি, কিন্তু গাছটাকে যদি বড় করি, প্রচুর ব্রাঞ্চ আমরা শাখা প্রশাখা বৃদ্ধি করে নিই, তাহলে দেখবে তার ফলনটাও বেশি পাবো। সেক্ষেত্রে আমাদের অবশ্যই দরকার একটি গাছকে বড় করে তারপরে তার থেকে ফল নেওয়া। এক একটি গাছে এক একটি বৈশিষ্ট্য থাকে, যেমন লেবু গাছের পুরানো ডালে ফুল আসে। সেক্ষেত্রে এই যে গাছ দেখতে পাচ্ছ, গন্ধরাজ লেবু গাছ কতটা ফলন দিয়েছে আমি বারবার ভিডিওতে শেয়ার করেছি। বর্তমানে প্রচুর ব্রাঞ্চ বার হয়েছে, যেহেতু নূতন ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে কিন্তু ফুল আসবে না। পুরানো কয়েকটি ডালে ফুল এসছে এবং লেবু হয়েছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু সেই ফলনটা পাইনি। তাই বলে কি এই গাছে ফলন পাবো না? অবশ্যই পাবো, এই গাছে ফলন পাবো। আমি বর্ষার আগে আবার প্রচুর পরিমাণে ফলন পাবো। যেহেতু এই যে নূতন শাখাগুলো বার হয়েছে, এই নূতন শাখাগুলো তিন থেকে চার মাস পরে পুরানো হয়ে যাবে, আর এই ডালগুলোতেই আমি প্রচুর আবার লেবু পাবো।
যে লেবু গাছগুলোতে এখনও পর্যন্ত ফুল আসেনি সেই লেবু গাছগুলোতে জল অবশ্যই বুঝে দাও এবং গাছকে একটু ট্রেসের মধ্যে রাখো। দুদিন অন্তর জল দাও। টবের মাটি যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ জল দেবে না। দ্বিতীয়ত পটাশিয়ামযুক্ত খাবার দিতে পারো, এতে পাকা কলার খোসা শুকনো গুঁড়ো, এছাড়াও লিকুইড দিতে পারো। এছাড়াও তোমরা দিতে পারো লাল পটাশ। পাশে এই লেবু গাছটি দেখো, প্রচুর পরিমাণে ফল আছে এবং আবারও ছোট ছোট গুটিতে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এবং এখানে দেখো ছোট ছোট কচি পাতা আর ফুলেও ভরে যাচ্ছে। তো একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, একটি গাছে ফল নিতে গেলে টবের মাটিতে আমাদের মানে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। যেহেতু আমাদের এই টবগুলো অল্প মাটির মধ্যে সীমাবদ্ধ, সেক্ষেত্রে আমাদের প্রত্যেক মাসে এবং পনেরো দিন অন্তর যে খাবার লেবু গাছ পছন্দ করে সেই খাবার কিন্তু কন্টিনিউ দিতে হবে, তাহলে কিন্তু আমাদের গাছে প্রতিনিয়ত এই ফলনগুলো আমরা পাবো। তো আমি প্রত্যেক মাসেই এই লেবু গাছের যত্ন শেয়ার করি, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো ফলো করলে এরকম একটি ভালো রেজাল্ট তোমাদের ছাদ বাগানের গাছে আসতে বাধ্য।
বন্ধুরা, গুটি যেহেতু সেট হয়ে গেছে, তো আমার গাছে অবশ্যই এখন এই মুহূর্তে কীটনাশক দেওয়ার খুবই জরুরি বলে মনে করছি। দেখো এখানে এক ধরনের পোকা, এগুলো ম্যাপ পোকাও বলে অনেকেই। দেখো প্রত্যেকটি পাতায় কিন্তু বাসা বেঁধেছে। এই মুহূর্তে যে গাছগুলোতে গুটি সেট হয়ে গেছে সেই গাছগুলোতে অবশ্যই কীটনাশক এবং ফাঙ্গিসাইড তোমাদের স্প্রে করতেই হবে, তাহলে দেখবে অনেক ভালো রেজাল্ট আসবে। আর এই যে পোকার উপদ্রব থেকে গাছকে অনায়াসে বাঁচানো যাবে এবং লেবুগুলোও সাইজে অনেক বড় হবে এবং লেবুগুলো গাছে থেকে যাবে, ঝরে যাবে না। কীটনাশক হিসাবে তোমরা নিম কীটনাশক স্প্রে করতে পারো, এছাড়াও সুপার সোনাটা, এছাড়াও তোমরা একতারা স্প্রে করতে।
ছাদ বাগানে যেতে পারো,
যেটি ব্যবহার করি সেটি হলো নিম কীটনাশক, আর দ্বিতীয়ত একতারা, খুব ভালো রেজাল্ট আসে। আজ আমি একতারা ইউজ করছি। তো দেখো আমি সব গাছে কিন্তু এই কীটনাশক স্প্রে করছি না, কেবলমাত্র যে গাছে গুটি সেট হয়েছে সেই গাছগুলোতে আমি কীটনাশক স্প্রে করছি। আজকে আমি কীটনাশক স্প্রে করলাম এবং ঠিক দু থেকে তিন দিন পরে আমি হালকা করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো গাছে। তবে অনেক সময় লেবু গাছ আমরা নার্সারি থেকে আনি, আর সেই গাছগুলোকে যখন প্রতিনিয়ত যত্ন নেওয়া হয় লক্ষ্য করবে গাছগুলো বারো লেবু গাছটি তেমন হয়েছে।
এই পাতি বেশি হয়ে যায়।
কারণ আমি যখন এনেছিলাম বছরে একবার করেই ফল দিত, এখন দেখছি প্রতিনিয়ত মানে ফুল আসতেই চলেছে। যেহেতু টবের মাটিতে পর্যাপ্ত খাবার আমি কন্টিনিউ দিচ্ছি, তার জন্য লক্ষ্য করো বেশ কিছু লেবু মাঝারি সাইজ, আবার বেশ কিছু লেবু একদম ছোট ছোট হয়েছে। এই সময় যেহেতু ফুল আসার সময় লেবু গাছে, তো সে তার বৈশিষ্ট্য বজায় রেখেছে। আর দ্বিতীয়ত তো দেখো এখানে দেখো আরও বড় বড় লেবু আছে, বিভিন্ন সাইজের লেবু এই গাছে তুমি পাবে। তো এরকম পরিচর্যা নিলে দেখবে ছাদ বাগানে কন্টিনিউ তুমি লেবু পেতেই থাকবে। যে গাছগুলোতে এখনও পর্যন্ত ফুল আসেনি সেই গাছগুলোতে এখন তোমরা এই খাবারটি দিতে পারো, সেটি হলো কলার খোসা আর পেঁয়াজের খোসা। হ্যাঁ, অন্তত পাঁচ থেকে ছ দিন ভিজিয়ে রাখবে আর প্রত্যেকটি গাছে একশো করে দেবে, মানে যে গাছগুলোতে ফুল আসেনি কেবলমাত্র সেই গাছগুলোতে দিলে দেখবে ফুল অন্তত দশ থেকে পনেরো দিনের মধ্যে এসে যাবে। আর যদি গাছ ছোট থাকে, গাছের মানে ফুল আসার সময় হয়নি, গাছ সেভাবে পরিপক্ত হয়নি, গাছে সেভাবে বয়স হয়নি, তাহলে সেই গাছে কিন্তু ফুল আসবে না। ঠিক এভাবে জলটাকে ছেঁকে নেবে, নিয়ে এই দেখো এই জলটা কিন্তু টবের মাটি অনেকটা অংশ ভিজে যাবে। যেদিন এই জলটা এই খাবারটা দেবো সেদিন আর এক্সট্রা করে গাছে জল দেবো না।
এই গাছে আমি দিয়ে দিলাম, এই গাছে যেহেতু ফুল আসেনি, তো যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি সেই সমস্ত গাছে অবশ্যই এই খাবারটি দিতে পারো। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো একটি ভিডিও নিয়ে। টাটা।